4 বছর পর স্বামী বিদেশ থেকে দেশে ফিরলে সবাই বেশ খুশি, শুধুমাত্র আমি বাদে, কারণ আমার স্বামী একজন মারাত্মক খারাপ মানুষ। ভাবছে নিজের স্বামী নিজেই কেন বদনাম করছি। তাহলে শোনো, আমার বিয়ে হয়েছে 6 বছর আগে। বিয়ের প্রথম তাদের বাড়িতে এসে জানতে পারলাম সে একজন নেশাখোর। প্রতি রাতে প্রায় পতিতালয়ে চলে যায়। এমনকি বিয়ের এক মাস যেতে না যেতে আমাকে যৌতুকের জন্য মারধর করতো। আমি অসুস্থ থাকলেও সে আমার সাথে শারীরিকভাবে মেলামেশা করতো, যা আমার একদমই ভালো লাগতো না। ভেবেছিলাম ডিভোর্স দেব, কিন্তু বাবা মা মুখের দিকে তাকিয়ে আর ডিভোর্স দেওয়া হলো না। সবাই বলে তো সেই পরিবর্তন হবে, কিন্তু দিন শেষে এমনই থাকতো সে। হঠাৎ একদিন সে বলল, আমাকে যৌতুকের টাকা দাও, আমি বিদেশ চলে যাব, নিজেকে পরিবর্তন করব। তার কথা শুনে অনেক ভেবেচিন্তে বাবার কাছ থেকে 3 লাখ টাকা নিয়ে দিলাম। এরপর যে টাকা হাতে পাওয়ার পর বিদেশে যাওয়ার প্রস্তুতি নেয়। প্রায় 6 মাস পর বিদেশে পাড়ি দেয়। বিশ্বাস করুন, বিদেশে যাওয়ার পর সে আমার সঙ্গে কথাও কখনো বলেনি। আজ 4 বছর পর দেশে ফিরল। সে সবাইকে নিয়ে ব্যস্ত, অথচ একটিবারের জন্য আমার কথা জিজ্ঞাসা করলো না। তাই মন খারাপ করে রুমের ভিতরে জানালার পাশে বসে ভাবতেছিলাম, আমার কপালটাই এত খারাপ। এই মুহূর্তে কেউ একজন পিছন থেকে এসে আমার কাঁধের উপর হাত রেখে সঙ্গে সঙ্গে পিছনে তাকিয়ে দেখি আমার স্বামী হাসিব। বললাম, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। কথা বলেই যেন যাচ্ছিলাম, এমন মুহূর্তে আমার স্বামী হাসিব আমার হাতে ধরে ফেললো আর বলল, আমাকে মাফ করে দাও বউ। তোমাকে অনেক কষ্ট দিয়েছি, অনেক আঘাত দিয়েছি। 4টি বছর কথা বলিনি। ভেবেছিলাম নিজের পরিবর্তন করে একেবারে তোমার সামনে আসবো, এই জন্য কেউ কথা বলে নাই। আমি ভুল করেছি, প্লিজ ক্ষমা করে দাও আমাকে। আমি নতুন করে তোমার সঙ্গে বাঁচতে চাই, আমার ভুলগুলা শুধরে নিতে চাই। স্বামীর মুখে এমন কথা শুনে তাকে ক্ষমা করে দিলাম, কারণ হাজার হলেও সে আমার স্বামী। আজ বিবাহিত জীবনের 30 বছর পার করলাম। এরপর আমাদের মাঝে কখনো তুই কথা হয়নি। সত্যি আল্লাহ চাইলে সব সম্ভব। আসলে ধৈর্যের ফল অনেক সুন্দর এবং মিষ্টি হয়।